South Indian actress.
আরে
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সঙ্গীতা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমরাও ভালো নেই, চাপে আছি। যাই হোক, তো আজকের ব্লগটা স্টার্ট করা হয়নি, অনেক পরে মাঝখান থেকে আমি ইন্ট্রো দিচ্ছি, কারণ ইন্ট্রো দেওয়াই হয়নি, এখন মনে পড়লো ইন্ট্রো দেওয়া বাকি, তো দিচ্ছি। তো আজকে আমাদের মানে প্রচুর ব্যস্ততার মধ্যে দিন কাটছে। তো আজকে খ্রিস্টান মডেলের প্রোগ্রামের সেকেন্ড ডে, ফার্স্ট ডেতে ভেবেছিলাম ভিডিও শ্যুট করব, কিন্তু করার সুযোগই হয়নি, মানে এত কাজের চাপ ছিল। তো আজকে ফুচকাচ নিয়েছি, জানি না ব্লগটা কমপ্লিট হবে কিনা, যদি হয় তাহলে তোমরা পাবে, আর না হলে পাবে না। যাই হোক, এখন হচ্ছে মাঝখানে একটুখানি হাফ টাইম, এখন ফার্স্ট হাফ হচ্ছে, সেকেন্ড হাফ বাকি। তো সবাই যারা সাজানোর জন্য এসেছিলো কমপ্লিট করে চলে গেছে। এখন আমি আর এই যে পিঙ্কি বাকি আছে, আর এখানে দুটো স্টুডেন্ট রয়েছে, বাকি সবাই প্রোগ্রামের ওখানে রয়েছে। তো এবার ওরা আসবে চেঞ্জের জন্য, চেঞ্জ ফেঞ্জ করে তারপর আমরা বেরোবো। আর আজকে আমাদের এখান থেকে গিয়েই রসুলপুর একটা প্রোগ্রাম রয়েছে, তো জয়ন্ত যেতে পারবে না, আমি যাব। এখান থেকে ডাইরেক্ট হয়তো প্রোগ্রামের ওখানেই যাব। তো ওখানে বাচ্চাদের সব বলে এসেছি, বুঝিয়ে এসেছি। তো দেখা যাক কি হয় না হয়, সারাদিন কি করছি না করছি। অলরেডি অর্ধেক টাইম হয়ে গেছে, বাকি টাইমটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে ভিডিওটা কন্টিনিউ করো, দেখা হচ্ছে একটু পর।
ফিরে এলাম সকালবেলায়, তখন বাজে প্রায় 8টা। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে নিয়ে তারপর বেরিয়ে পড়েছিলাম স্কুলের উদ্দেশ্যে। আজকে সমস্ত স্টুডেন্ট আমাদের যারা মেকআপের জন্য গেছিলো তারা ট্রেনে গেছিলো, আর আমি জয়ন্তর সাথে বাইকে গেছিলাম। তো আজকে রাস্তায় প্রচুর জ্যাম ছিল আর কুয়াশাও পড়েছিল। 8টার সময় মনে হচ্ছিল সকাল 6টা। তো আমরা জ্যামে আটকে গেছিলাম গ্রেল গেটে। তারপরে আজকে গাড়ির চাপটাও অনেক বেশি ছিল, রাস্তায় প্রচুর গাড়ি যাচ্ছিলো সকালবেলাতে। তো আমরা বেরিয়ে পড়েছি, অনেকটা দেরি হয়ে গেছিলো। তো ফাইনালি আমরা স্কুলে পৌঁছে গিয়েছিলাম। আর এই যে আমরা স্কুলে ঢুকে পড়লাম। আর এই যে স্কুলের বাইরে এখানে মাঠের মধ্যেই, স্কুল মাঠেতে এখানে স্টেজের সামনেটা প্যান্ডেল করেছিল। তো আমরা প্রথমেই চলে গেছিলাম পার্কিংয়ে, কারণ ওখানে গিয়ে সাইডে গাড়িটা রেখে এসেছিলাম, নয়তো পরে সমস্যা হতে পারে। তো স্কুলের ভিতরে গিয়ে আমরা পার্কিংয়ে আগে গাড়িটা রেখে দিই, তারপরে আমরা চলে গেছিলাম আমাদের ড্রেসিং রুমে, মানে আমাদের জন্য যেই রুমটা দিয়েছে সেই রুমটাতে। এই যে আমরা আমাদের রুমের সামনে চলে এসেছি। আর এখন বাকি স্টুডেন্ট যারা আমাদের মেকআপ টেকআপে রয়েছে, তো তারা এখনও এসে পৌঁছায়নি।
আমরা গেটে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম।
Happy birthday dear
তোমরা উইশ করো।
তো এখানে এসে একটা স্টুডেন্টের বার্থডে ছিল, আমাদের চকলেট দিল, তো জয়ন্তকে উইশ করছিল।
এটা হচ্ছে আমাদের গ্রিন রুম, আগে আজকে সেকেন্ড ডে। আর এগুলো হচ্ছে আমাদের কস্টিউম, কালকে রাত্রে সব গুছিয়ে রেখে দিয়ে গেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
কাল যেতে বড় বড় ওরকম সাইড ব্লক করেনি, আমি গোটা ভিডিও করে দিচ্ছি, সেগুলো দিয়ে দেওয়া হবে।
টাইম পাওয়া যায়নি কাজের চাপে, কথা বলতে পারি।
কথাটা বললে অসুবিধা হয়ে
গাইস দেখো আমরা মেকআপ করছি, এই যে ম্যাডাম মেকআপ করছে, আমরা মেকআপ করাচ্ছি।
আর্টিস্ট ভাই যে
Hello guys,
high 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 করে দেখো দেখি।
হাই।
এদিকে স্যার।
এই হলো রনাক। ম্যাম ম্যাম, ওই যে ভালুকের এসছে ম্যাম।
আরে সোয়েটারটার জন্য বলছে।
এই যে আমাদের কে দাদা আনাস, ঠিক আছে। দেখুন আমাদের দুটো লিড ড্যান্সার দেখাচ্ছি, একটা হলো বেশি খেয়ে খেয়ে একটু মোটা হয়ে গেছে, আর একজন এই দেখো না খেয়ে খেয়ে রোগা হয়ে গেছে, ঠিক আছে। আমাদের লিড ড্যান্সার একটু মাঝে মাঝে এরকম ধরিয়ে ধরবি যেন আদান প্রদান হয় কিছু।
কাজ কেমন চলছে? ফাঁকি মারবে না কিন্তু, মাইনে কম দেওয়া হবে।
পিঙ্কটা কার কাছে? পিঙ্কটা পিঙ্কটা
এই মেয়েটা মনে হচ্ছে ফাঁকি মারছে। এই দেখো ড্রেস পরাতে ভুলে গেছিল, হাফ ড্রেস পরিয়ে ছেড়ে দিয়েছে।
বানিয়ে রেখেছে, ভুলে গেছে।
এই আর্টিস্টটা হাফ ড্রেস পরিয়ে ছেড়ে দিয়েছে।
এখানে সমস্ত স্টুডেন্টদেরকে তার প্রপসগুলো বুঝিয়ে দেওয়া হচ্ছিল। আর এই দেখো ওরা প্রপসগুলো পেয়ে কি খুশি, নিজেরা এখানে খেলা করতে শুরু করে দিয়েছিল। ফার্স্ট হাফে সবাইকে রেডি করে দিয়ে আমরা একটুখানি গিয়েছিলাম ওখানে প্রোগ্রাম দেখার জন্য। ওখানে গিয়ে দেখো এই যে সব বাচ্চারা রেডি হয়ে বসে রয়েছে পারফরমেন্সের জন্য। আর সবাই দেখো কত খুশি, নিজেদের স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম মানে ওদের কাছে একটা গ্র্যান্ড ডে।
পুরো ভগৎ সিং এর মতোই লাগছে দেখো।
তো এরপরেই এই বাচ্চাগুলোর পারফরমেন্স ছিল, তো ওরা ব্যাক স্টেজে গিয়ে রেডি হচ্ছিল ওদের পারফরমেন্সের জন্য। আর এই দেখো স্টেজের ভিতরটা, এখান থেকে দেখো দেখো গ্যালারিটা দেখা যাচ্ছে, মানে পুরো সামনের ফ্রন্টটা। তারপর যারা ব্যাক স্টেজে দাঁড়িয়েছিল তাদের পারফরমেন্স শুরু হলো। তো একটুখানি ডান্স দেখে আমি আবার চলে এসেছিলাম গ্রিন রুমে, কারণ সেকেন্ড হাফের বাচ্চাদের আবার তৈরি করতে হবে।
এই তো চাপে আছে খুব, হাফ প্যান্ট পরতে পারবে না, দুজন মিলে কনভিন্স করছে ওকে। মেকআপ ভালো করেছে তার জন্য মুখ দেখাতে পারবে না একজন। কাজে ব্যস্ত।
স্টুডেন্টরা সব মানে স্কুলের স্টুডেন্টরা সব প্রোগ্রামের ওখানে রয়েছে, ওদের রেডি করে দিয়েছি। আর ওরা চেঞ্জ করতে আবার আসবে, তখন ওটা চেঞ্জ হবে। আর তিনটে ডান্স বাকি আছে, তিনটে ডান্সের জন্য কি সব কিছু রেডি করে রেখেছে, আসলে রেডি করবো। আর আজকে আমি তো বেরিয়ে যাবো, জয়ন্ত সব কিছু একা গোছাবে, ওর জন্য আমি অলরেডি যতটা পেরেছি গুছিয়ে রেখেছি। এদিকে সব আমাদের সব ড্রেস, ওইদিকেও সব রয়েছে, মানে আমাদের এখানে সব ছড়াছড়ি হয়ে রয়েছে। মানে আমি সব গুছিয়ে মোটামুটি করে রেখেছি। 350 জনের মতন ড্রেস রয়েছে এখানে, সব প্যাকিং করলাম। কিছু আমাদের স্টুডেন্টদের দিয়ে পাঠিয়ে দিয়েছি, কারণ আজকের প্রোগ্রামটাতে ওদের কিছু ড্রেস লাগবে, সেই ড্রেসগুলো ওদের দিয়ে পাঠিয়ে দিলাম। আর আজকে যে প্রোগ্রামটা আছে ওর জন্য আমরা সেইভাবে প্র্যাকটিস করা কিছু সম্ভব হয়নি, কারণ আমাদের মানে এতটা চাপ আছে বলার মতো নয়। মানে এই খ্রিস্টান মডেলে দুদিন প্রোগ্রামের জন্য প্রচুর একটা হেডেক, আর তারপরে আবার আমাদের সেন্ট জোসেফ স্কুলেরও অ্যানুয়াল প্রোগ্রাম আছে, ওটারও একটা প্রেশার রয়েছে। আর তার মধ্যে এই মাঝে পড়ে গেছে আমাদের পাড়াতে এই প্রথম বছর বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে। তো পাড়া থেকে বলেছে, যেহেতু আমরা পাড়ার কি বলবো, আমাদের পাড়াতে ডান্স ক্লাসটা একটা রয়েছে রসুলপুরে, তো ওরা আমাদের বলেছে এবার আমাদের কর্তব্য যেহেতু পাড়ার প্রোগ্রাম, তো পাড়ার সাথে থাকা উচিত। তো প্রোগ্রাম করছি, কিন্তু এই প্রোগ্রামটার জন্য আমরা আলাদা করে সেইভাবে প্রিপারেশন নিতে পারিনি। বাচ্চাদের এর আগে যে আমাদের প্রোগ্রামটা হয়েছিল সেই প্রোগ্রামের প্রিপারেশন ছিল যেরকম, সেটাই সেট আপ করে দিয়েছি। তো জানি না কি হবে আজকে। তো বাচ্চাদের উপরে আজকে মেন আর কি সব ছাড়া আছে, কারণ আমরা তো এখানে পুরো সারাটা দিন চলে যাচ্ছে। চলো দেখি কি হয় প্রোগ্রামের ওখানে। আর এই চাপটা এখন আমাদের কবে যে শেষ হবে তার ঠিক নেই, মানে জানুয়ারির 17 তারিখ পর্যন্ত। মানে এর পরপর আমাদের বর্ধমানে কম্পিটিশন রয়েছে, লোকাল কম্পিটিশন রয়েছে, আবার মেমারি উৎসব রয়েছে, তারপর মশাগ্রাম উৎসব রয়েছে, মানে পরপর পরপর সব রয়েছে। জানি না কতটা কি শেয়ার করতে পারবো। আর তোমাদেরকে বলবো, আমার হয়তো ব্লগ আসছে না, আসতে দেরি হচ্ছে, কারণ কি বলতো এত ব্যস্ত, মানে ভিডিও করে উঠতে পারছি না, আর ভিডিও করলে সেটা এডিট করে যে ছাড়বো সেই টাইমটুকু পাচ্ছি না। মানে সকালে ঘুম থেকে উঠছি আর রাতে গিয়ে যেন ঘুমাচ্ছি, এইটুকুনি যায়। চলো তোমাদের সাথে একটুখানি পরে দেখা হচ্ছে।
তারপর সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়ে আমি আর পিঙ্কি বেরিয়ে পড়েছিলাম। তো আসার সময় জয়ন্তকে কোথাও দেখতে পেলাম না, ওকে একবার কল করে নিলাম। কল করে বললাম আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ এখান থেকে যদি এখনই না বেরোই তাহলে ওখানে প্রোগ্রামের ওখানে আমি সঠিক টাইমে পৌঁছাতে পারবো না। আর এখন এমনিতেই কয়েকদিন ধরে ট্রেনের খুব সমস্যা চলছে, প্রচুর লেট করছে ট্রেনগুলো।
হ্যাঁ,
সামনে টোটো আছে, চলে যায়।
আরে সব ভালো, খ্রিস্টান মডেলের প্রবলেম হচ্ছে, সব ভালো। খ্রিস্টান মডেলের প্রবলেম হচ্ছে এইখান থেকে টোটোগুলো ডাইরেক্ট স্টেশন যায় না, এখান থেকে মোড়ে যেতে হয়, তারপর ওইখান থেকে টোটো পাওয়া যায়। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি আমরা, পায়ে ব্যথা হয়ে গেছে, এমনি পায়ে জুতোটা পরে হাঁটতে পারছি না,
তারও বেশি ধুলো।
তারপর মোড় পর্যন্ত হেঁটে যাওয়ার পরে ওখান থেকে আমরা টোটো পেয়ে গেছিলাম।
তো আমাদের যেখানে সুবিধা হয় সেখানে যাই।
তো আমরা চলে এসেছি বাগিলা স্টেশনে। মানে বাগিলা স্টেশনটা এখন দেখলে চিনতেই পারবে না। আগে যখন আমরা কলেজে পড়তাম, এখানে আমাদের একটা বান্ধবীর বাড়ি, তো এখানে মাঝে মাঝে আসতাম, দেখতাম মানে স্টেশনের মধ্যে না গরু ঘুরে বেড়াতো আর ঘাস ঠাস হয়ে রয়েছে, মানে পুরো অন্যরকম। আর এখন পুরো আলাদা হয়ে গেছে। ট্রেনটা লেট করেছে, 4টে টাইম ছিল, 4:15-20-তে ঢুকবে দেখাচ্ছে। এখন স্টেশনে চলে এসেছি, একটুখানি বসি। তো এতক্ষণ পরে একটুখানি বসলাম স্টেশনে এসে, ভালো লাগছে। পাগুলো মনে হচ্ছে একটু শান্তি পেলো, মানে পাগুলোর অবস্থা খারাপ।
পাগুলো বলছে আমি আর হাঁটবো না।
তো বাড়ি যাব। আর আজকের প্রোগ্রামটা মানে কি বলবো, আমাদের যদি কন্ট্যাক্টের প্রোগ্রাম হতো আজকে প্রোগ্রাম অবশ্যই করতাম না, কিন্তু আমাদের পাড়ার প্রোগ্রাম, আর আমাদের পাড়া থেকে প্রথম এবছর আর কি উদ্যোগ নিয়ে বাৎসরিক অনুষ্ঠান করছে, খুব ভালো একটা উদ্যোগ। আর আগামী দিনে এটা আরও ভালো হোক, বড় হোক, এই কামনাই করি। তো একটা ভালো উদ্যোগ নিয়েছে, তো ওখানে আমাদের প্রোগ্রাম করার জন্য বলেছে, তো আমারও কর্তব্য পাড়ার একটা অনুষ্ঠান যাতে ভালো হয় তাই জন্যে করছি। মানে ভীষণ প্রেশার, আমরা মানে এত প্রেশারে আছি, বছরের সব থেকে বেশি প্রেশার আমাদের এই সময়টা, মানে ডিসেম্বর মাসটা একদম প্যাকড আপ, আর জানুয়ারির 17 তারিখ পর্যন্ত পুরো আমাদের প্যাকড আপ। মানে সকালে ঘুম থেকে উঠছি আর রাতে শুতে যাচ্ছি, মাঝখানে মানে সারা দিন কাজ করে যাচ্ছি, পাগল হয়ে যাচ্ছি পুরো। মানে 17 তারিখটা গেলে একটু যেন ঘুমাবো, এই যা। তো কালকে সারাদিন মানে পুরো ব্যস্ততায় কেটেছে। সকালে ঘুম থেকে উঠেই প্রোগ্রাম এখানে এসেছি, রাত্রেবেলা গেছি বাড়ি গিয়ে মানে পুরো লাশের মতন অবস্থা। তো আর আজকেও আগে একটু বেরিয়ে গেলাম, মানে সব কিছু আমি গুছিয়ে দিয়ে এসেছি, একটুখানি জয়ন্ত ক্লাসটা ফিনিশিং গোছাতে হবে, আর বাকি যে সমস্ত জিনিসপত্রগুলো আছে ওগুলো টোটোতেও ঠিকঠাক দেখে তুলবে। তো আমি যাচ্ছি, কারণ স্টুডেন্টরা আমি না গেলে, ও না থাকলে, দুজনে না থাকলে খুব বাজে অবস্থা হবে। দেখো আবার ট্রেন চলে এসছে, আবার একটু পরে কথা বলছি। তো এখন বাড়ি যাব।
ওকে বোকা দিল।
আর স্টুডেন্টদের আজকে প্রোগ্রামটা ওরা করছে, যেহেতু আমাদের দায়িত্ব, কিন্তু মানে যতবারই কথা বলতে যাচ্ছি গাড়ি চলে আসছে, ওর জন্য আসছে, একই কথা এতবার রিপিট করছি। তো আজকের প্রোগ্রামটা যদি অন্য টাইমে হতো খুব ভালো হতো, মানে আজকে জানি না কেমন হবে, ভালোই হবে। আমার স্টুডেন্টের প্রতি আমার খুব বিশ্বাস, ওরা খুব ভালোই করবে। আর পরে হলে আরও একটু ভালো হতো, আর একটু ভালো প্র্যাকটিস হতো, কারণ এটার জন্য আমরা প্র্যাকটিস করার টাইমই পাইনি, মানে সময় দেওয়া হয়নি। মানে একদিন শুধু সেট করেছি প্রোগ্রামের সব কিছু, মানে স্টেপ ফেপ সব ঠিক করেছি, আর একদিন শুধু প্র্যাকটিস হয়েছে। তো জানি না কি করবে। আর আজকে ওখানে কম্পিটিশন হচ্ছে, ওরা আমাদের জন্য অনেকে কম্পিটিশন করতে পারিনি, আর কচি কচি বাচ্চারা করছে। আর হ্যাঁ, আজকের প্রোগ্রামটা স্পেশাল হচ্ছে আমাদের পুচকিগুলোর জন্য। এই প্রোগ্রামটায় আমাদের 55 জন স্টুডেন্ট প্রোগ্রামটা করবে। 55 জন শুনে হয়তো অনেকের মনে হচ্ছে যে এতজন, আমাদের এমনি নর্মালি আমরা বাইরে প্রোগ্রাম করতে গেলে 30 জন 35 জন যায়, তো এটা 55 জন, কারণ হচ্ছে এটা আমাদের লোকালে একদম বাড়ির পাশে হচ্ছে। আর যেহেতু বাড়ির পাশে হচ্ছে, অনেক ছোট ছোট স্টুডেন্ট আছে যারা হয়তো এখনো স্টেজ পায়নি, সবে তৈরি হচ্ছে, তারপর অনেক স্টুডেন্ট আছে যারা এখনও তৈরি সেইভাবে হয়নি বলে বাইরে নিয়ে যায় না, কিন্তু ওদেরও তো ইচ্ছা করে, তো ওদের জন্য এটা একটা প্ল্যাটফর্ম। তো ওদের জন্য আজকে খুব আনন্দের দিন যে ওরা ফার্স্ট টাইম স্টেজে উঠবে, প্রোগ্রাম করবে। তো ওই জন্য ভাবলাম লোকালে হচ্ছে, তো যারা একদম ছোট ছোট তৈরি হচ্ছে তো তারা আজকে করুক, ওদের জন্য আজকে দিনটা স্পেশাল হয়ে থাকুক। তো চলো আজকে দেখি প্রোগ্রাম ওখানে যাই, কি হয় না হয় তোমাদের সাথে সমস্তটা শেয়ার করব। চলো দেখা হচ্ছে একটুখানি পর, কি করছি না করছি সমস্ত শেয়ার করছি, চলো।
তারপরে আমাদের ট্রেনটা ঢুকে গেছিলো। আর আজকে আমাদের ট্রেনটা কিন্তু বেশি লেটও করেনি, তো আমি ভাবছিলাম ডাইরেক্ট প্রোগ্রামে যেতে হবে, কিন্তু না, আমি একটুখানি বাড়ি যেতে পেরেছিলাম।
মনে হচ্ছে রসুলপুরের গোটা ট্রেনের সব লোক নেমে গেল, এত ভিড়। এখন আমরা যাচ্ছি সব পড়ে গেল। তো এখন টোটো করে বাড়ি যাচ্ছি ফাঁকি রাস্তা দিয়ে।
হ্যাঁ, এটা সৌমিলি ফার্স্ট হয়েছে খ বিভাগে।
কিসে বলছিস এটা কার? বাহ ভালো, এখনো হয়নি তো, ওখান থেকে ফোন করেছিল।
ওই যে আবার নাচবে এখন। গয়েরটা হয়ে গেল তো।
গ্রুপ হয়ে গেল সবে। এটা কি ক্ষয় প্রাইজ পেয়েছে?
এটা খয়েরটা ফার্স্ট হয়েছে।
ফার্স্ট হয়েছে।
হ্যাঁ, খড়বাই গয়।
এই যে আমাদের সৌমিলি ফার্স্ট হয়েছে, বাহ গুড নিউজ। আর এখন কি গ্রুপ শুরু হয়নি?
আমি বলেছিলাম না, এই তো গ্রুপ আরম্ভ হবে, এবার দাঁড়াও রেডি করবো তারপর তো তোমার ব্যাগ উপর নিয়ে যাবো নাকি?
তো আমি বাড়ি পৌঁছে গেছি। হ্যাঁ যাও গিয়ে রেডি হও সব। ওপরে নিতে হবে না, নিচে থাক, নিচে থাক, আমি একটু ফ্রেশ হয়ে নি। ফ্রেশ মানে হালকা চেঞ্জ ফেঞ্জ কিছু করবো না। এ আমার এ বাবা, বাবাকে তালা দিয়ে দিয়েছে। দাঁড়া মা দাঁড়া। তো বাড়িতে তো ঢুকেছি, কিন্তু আমার মেয়েটাকে আটকে রেখে দিয়েছে। বাবারে, হে গোল্ডি বুবিটা আমার মা তো খুব আটকে রেখে দিয়েছে। ও বাবারে বাবারে, এ বাবারে বাবা, কংগ্রাচুলেশন। চলো চলো, তো ওপরে যাই, ওপরে দিই ক্লাসে। দাঁড়া দাঁড়া, উত্তেজিত হয়ে পড়বি না আমি।
তারপর আমি ওপরে ক্লাসে গিয়ে দেখি সব স্টুডেন্টরা মোটামুটি আসতে শুরু করেছে আর তারা রেডি হতেও শুরু করে দিয়েছে। তো ওরা রেডি হয়ে নিক, ততক্ষণে আমি কি একটু হালকা করে ফ্রেশ হয়ে নিই।
তো আমাদের স্টুডেন্টরা সব রেডি হয়ে গেছে, আর আমি আর এসে ফ্রেশ ট্রেশ হইনি ওইভাবেই। এখন প্রোগ্রামের ওখানে যাচ্ছি, আর এখানে জয়ন্ত নেই, আমি একাই হ্যান্ডেল করব। আর স্টুডেন্ট সংখ্যা অনেক বেশি আজকে, জানি না কি করে কি হবে। তো যাই তাড়াতাড়ি করে, প্রচুর চাপে রয়েছি, কারণ সব কটা বাচ্চাকে ম্যানেজ করে নিয়ে যেতে হবে ওখানে। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা প্রোগ্রামের এখানে চলে এসেছি, এই যে এখানে সব রেডি হয়ে রয়েছে।
আসুন আমরা একটি শিশু নৃত্য আপনাদের সামনে উপহার দেব। চলে এসো।
তো এগুলো ছিল আমাদের রসুলপুর ক্লাসের সবথেকে জুনিয়র স্টুডেন্ট, মানে 3 থেকে 6 বছরের মধ্যে যে জুনিয়র ব্যাচটা, সেই ব্যাচের স্টুডেন্ট। এরা সব প্রথম পারফরমেন্স করলো। তো ওরা খুব এক্সাইটেড ছিল আজকের প্রোগ্রাম নিয়ে। চলো তোমাদের সাথেও আজকের প্রোগ্রামের কিছুটা ঝলক শেয়ার করে নিই। আর হ্যাঁ, তোমাদের আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর ভিডিও ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।
এরা আজকে এখানে গ্রুপ ডান্স কম্পিটিশনে ফার্স্ট হয়েছে, এদের পুরো টিমটা এরা ফার্স্ট হয়েছে। আমাদের আরেকটা টিম আছে, ওরা থার্ড হয়েছে। এই যে এদের টিমটা থার্ড হয়েছে, লিটল অ্যাঞ্জেল, আর এদের টিম উত্তরণ, আমাদের ক্লাসের নাম দিয়ে এরা ফার্স্ট
থার্ড।
নিয়ে নিচ্ছে, আমি নিয়ে নেবো।
তো আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, ইনি ফিনিশিং টাচ দিতে এসছে, বাকি স্টুডেন্টরা সব বেরিয়ে গেছে।
করে করে এই জানিও
তো এখন আমরা বাড়ি যাচ্ছি, সবাই চলে গেছে। তো এখন আমরা বাড়ির দিকে রওনা হলাম। কাছেই, কয়েক পা দূরেই আমাদের বাড়ি, কয়েক সেকেন্ড লাগবে যেতে এখান থেকে।
এই গলি সেই গলি পেরিয়ে পেরিয়ে আমরা এসছি আবার মেন রাস্তায়।
এই গলি সেই গলি না, এই শুধু এইটুকু গলি দিয়ে বেরিয়েই এই যে মেন রাস্তায় উঠে পড়লাম।
এই যে একজন দাঁড়িয়ে আছে টোটো ধরবে বলে, এই যে দাঁড়িয়ে আছে টোটো ধরবে,
এখানে আমাদের একটা স্টুডেন্ট দাঁড়িয়ে আছে টোটোর জন্য, টোটো পাচ্ছ না? ও টোটো পেয়ে গেছে।
টোটো চলে এসছে।
তো এই যে আমরা বাড়ির কাছেই চলে এলাম, মানে পাড়াতেই, আমাদের পাড়াতেই হচ্ছে প্রোগ্রামটা। ব্যাস চলে এসেছি। এই যে আমাদের গ্যারেজ, এই যে এখানে সব দাঁড়িয়ে আছে, এই যে আমাদের মোটু দিদি দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে আছে।
এই যে এখানে দাঁড়িয়ে আছে এই যে রিঙ্কি, রিঙ্কি দিদি ভাই। আজকে আমাদের মেন গানের এসেছিল ডিজে, গানের দায়িত্ব ছিল DJ Rinki,
এই আমাদের ক্যাসেটের মানে আজকে গানের দায়িত্ব ছিল আমাদের DJ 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 girl,
হ্যাঁ,
DJ Rinki.
DJ girl. তো আমরা এই যে বাড়ি চলে এসেছি। বাবা ফ্ল্যাশ লাইটে তো ওর চোখগুলো জ্বলছে। হ্যাঁ না
হ্যাঁ বেরোবে না, বেরোবে না, বেরোবে না তুই, ওকে বেরোবে না।
আমি এসে গেছি। এবার তোর মাথায় এত সিঁদুর কেন? কে কে সিঁদুর ঘষে দিয়েছে? দিদুন। হ্যাঁ হ্যাঁ আসতে আর লাফাতে হবে না। হ্যাঁ টিফিন নিয়ে এসেছি, তোমার জন্য টিফিন নিয়ে এসেছি। দেখ ওরা নিয়ে যায়নি টিফিন, তোর জন্য হয়ে গেছে টিফিন। হ্যাঁ বাবারে চলে এসেছে আরেকজন গুন্ডা।
না না,
তুই কি বাইরে দাঁড়িয়েছিস কেন?
ড্রেসগুলো কি করলি?
সে তো আসছি আমরা। ড্রেসগুলো পুরো একদম গুনে রেখে দিয়েছি, তিনটে শার্ট, তিনটে প্যান্ট, তিনটে ট্রাই আর তিনটে ক্যাপ।
ইয়ে নিয়েছিস, প্রাইজ নিয়ে গেছিস? এই যে এটা ওদের ফার্স্ট প্রাইজ আজকের ডান্সের।
ভয় গেছে এরা, ভূত।
আজকে কম্পিটিশন ছিল, মানে নাইট শো এর আগে ওদের কম্পিটিশন ছিল।
আমাকে দেখে লাভ নেই, দেখতে পাবে না তো।
স্যার তাহলে আমরা আসছি তাহলে।
আরে আমাদের ছেলে কালো তো কি হয়েছে, কালো জগতের আলো, আর অন্ধকারে
হ্যাঁ
ম্যাম আসছি তাহলে।
ঠিক করে যাস।
ফোকাস মারছে ভালো।
হ্যাঁ।
হ্যাঁ ম্যাম আসছি।
হ্যাঁ চলো। তো আজকে সারাদিন অনেক ধকল গেছে, আবার কালকেও রয়েছে, কাল সকালে আবার উঠে আবার স্কুল রয়েছে, আর পরশুদিন আমাদের স্কুলে annual program আছে আবার। মানে এখন প্রচুর প্রেশার, প্রত্যেকটা দিনই প্রেশারে কাটছে। চলো আজকের ভিডিওটা আর বড় করছি না। আমাদের প্রোগ্রাম খুব ভালো হয়েছে, প্রচুর অডিয়েন্স হয়েছিল, সবাই খুব প্রশংসা করেছে। তো যাই হোক, সব স্টুডেন্টরা ভালো করেছো। তো আর ভিডিওটা বড় করছি না, আমি একটু ক্লান্ত হয়ে গেছি, ফ্রেশ হবো। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি ভালো লাগে খুব তাহলে শেয়ারও অবশ্যই করো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, দিয়ে আমাদের পরিবারের মেম্বার হয়ে যেও। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।